সায়ন্তিকার গ্রামে ইদানীং কিছু অদ্ভুত ঘটনা ঘটছিল। সন্ধ্যা নামতেই গ্রামের পশ্চিম প্রান্তের পুরনো বটগাছটার পাশ দিয়ে কেউ হাঁটার সাহস করত না। শোনা যায়, প্রতি রাত বারোটার সময় ওখানে একটা মেয়ের কান্নার শব্দ ভেসে আসে। সায়ন্তিকা শহর থেকে গ্রামে এসেছে দাদুর অসুস্থতার কারণে। সে আধুনিক মেয়ে, ভূতপ্রেতে বিশ্বাস করে না। গ্রামের মানুষদের এসব কুসংস্কার বলে মনে করত। একদিন সে ঠিক করল, রাত বারোটায় সে বটগাছটার কাছে যাবে, দেখবে আসলে কি হয়। রাত এগারো পঞ্চাশ। হাতে একটা টর্চ নিয়ে সে রওনা দিল। চারপাশে নীরবতা, শুধু ঝিঝি পোকার আওয়াজ। এগারো উনষাট। সে পৌঁছে গেল বটগাছের নিচে। কিছুই নেই। সে হাসল, সবই গুজব। ঠিক তখনই হঠাৎ ঠান্ডা একটা হাওয়া বইল। গাছের পাতা শাসা করে নড়ে উঠল। সায়ন্তিকা টর্চটা ঘুরিয়ে দেখতে লাগল। হঠাৎ পিছনে কিছু একটা নড়ল। সে ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু কিছু একটা অস্বাভাবিক লাগছিল। তার মনে হচ্ছিল কেউ তাকে পেছনে থেকে তাকিয়ে আছে। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়াল, আর তখনই একটা সাদা শাড়ি পরা মেয়ে, মাথা ঝুঁকে দাঁড়িয়ে, চুলে মুখ ঢাকা। সায়ন্তিকা হতভম্ব, কথা বেরোয় না মুখ থেকে। মেয়েটা ধীরে ধীরে মুখ তুলল, চোখ নেই, শুধু ফাঁপা কালো দুইটা গহ্বর। সায়ন্তিকা চিৎকার করার আগেই চারপাশে অন্ধকার ঘনিয়ে এলো। পরদিন সকালে বটগাছের নিচে পাওয়া গেল শুধু একটা টর্চ, আর পাশে লেখা ছিল মাটি দিয়ে আঁকা অদ্ভুত ছাপ, যেন কেউ চার হাত পায়ে হেঁটে গিয়েছে।